লাইভে এসেছি, আমাদের গ্রামের সবাই রয়েছে, তো সব বন্ধুগুলো রয়েছে একসঙ্গে।
আজকে এই ছেলেটা বিয়ে দেবো লাইভে। আজ তোর ছেলেটা বিয়ে খুঁজে দেবো।
এ ওকে এটা বন্ধ করতে বললাম, কই দেখি।
ব্যাকগ্রাউন্ডে মিউজিকটা বন্ধ কর।
তখন এলো উঠেছে।
সব মিউট করবে।
পরে ইউটিউবার লাইভ খুলেছে, দেখতে পাচ্ছেন।
দাঁড়া,
ফোনটা দেখি,
লক খুলে
সবাইকে শেয়ার করুন।
শেয়ার করো।
আজকে এটা যা বলছিল না হাতে।
তলায় একদম নিচে।
সাহিল, সিগমা, মাসুদ, অপু, নজরুল,
তো কে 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 কোথা থেকে বলছো অবশ্যই, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে বলবে। তো সবাই কেমন আছো?
সাহিল। Hello guys.
তো এইদিকে দেখতে পাচ্ছ আমাদের গ্রামের অবস্থাটা। তো শীতের দিনে এখন প্রায় 11:30 বাজে, আর এখনো দেখতে হালকা হালকা কুয়াশা রয়েছে গ্রামের মধ্যে। তো খুবই অবস্থা খারাপ, এখনো শীত করছে।
আইডি দাও।
আর এদিকে গ্রামের অবস্থা খুব একটা ভালো না শীতের সময়। আর এদিকে দেখতে পাচ্ছ আরো সবাই রয়েছে। তোমরা একটা কথা বলো।
আমি বেশি কিছু বলবো না, আমি আজকে আমার এই ভাইটাকে একটা গার্লফ্রেন্ড খুঁজবো, যদি কেউ থাকে সিঙ্গেল, কেউ যদি সিঙ্গেল থাকে তাহলে বলবে।
থাক থাক থাক, তো সবাই একসঙ্গে আজকে আমরা লাইভ করছি। তো কে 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 কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আর কারো যদি কোনো রকম কোশ্চেন থাকে অবশ্যই করতে পারো।
লাইটটা কমিয়ে দিই ফোনে, আমি নষ্ট করি।
আর ঠিক আছে,
7টা ওয়াচ হচ্ছে। সাহিল গেমিং কে তোমার? এই তো কইবে কামাল কে তোমার?
এরকম কমেন্ট করো না, ঠিক আছে?
ভাই কমেন্টে কেউ গাল দিবে না একটু।
অনেক।
তোমার টপ মনে আছে কি বে?
আর আরো ছিল যে, তো এই যে দেখতে পাচ্ছ এখন আমরা বাঁশ বাগানে বসে আছি। তো কারো যদি বাঁশ,
মাইল বলে মাইল।
কেউ নিবে বাস? আমাদের গ্রামে বাস আছে অনেক।
কারো যদি বাঁশ লাগে অবশ্যই নিয়ে যাবে।
30 টাকা করে।
তোমরা তো বাঁশ দেবে কি?
ফ্রিতে দিয়ে দেবো, পয়সা পয়সা লাগবে না কিছু।
হ্যাঁ।
ফ্রিতে?
হ্যাঁ, ফ্রি, একবারে ফ্রি।
তো আমাদের গ্রামের ছেলেগুলো সব ফ্রিতে এতটাই দয়ালু, মানে যা চাইবে তাই দেবে।
হ্যাঁ।
এইদিকে আছে সাইন।
একে একবার দিয়েছিলাম বাস, একে কিছুদিন আগে একবার দিয়েছিলাম।
ওদিকে দেখো, ওদিকে।
লজ্জা পাই না।
তোমাকে মোবাইলে, আচ্ছা আজকে একটা চ্যালেঞ্জ হবে, সবার মোবাইলে পুরো ইয়েগুলো গ্যালারিটা খুলে দেখাতে হবে।
বেশ, না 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 না, আমি একটা ইয়ে ডাউনলোড করছি, তো ওইটাতে মানে টর্চ হবে, যে যা হবে তার গার্লফ্রেন্ড ফোন করতে হবে।
কি?
না না, ওটা না, এরকম হবে না, আমার নেই ভাই, ওকে ভাসানো ধান্দা করছে উল্টো পাল্টা।
তোমার তাহলে তুফানি।
চুপ করে, তখন আমি ইয়ে হয়ে যাবো। তো
তখন তুফান ভাই হেরে যাবে।
না না, তাহলে আমি আজকে তোমাকে একটা চ্যালেঞ্জ দেবো আমি।
এখানে কে লিখেছে তোর নাম? ভাই কমেন্টগুলো একটু বুঝতে পারছি না, একটু স্পষ্টভাবে যদি লেখো তাহলে বুঝতে পারবো। এই সবাই আছে, ওইদিকে আছে সাফি। সাফি কই?
হ্যালো।
শীতের দিনে কি তোমাদের কাজ নেই কোনো?
হ্যালো।
না না, কোনো কাজ নাই।
তো আজকে আড্ডা দিতে চলে এলাম, সবাই একসঙ্গে আড্ডা দিচ্ছি শীতের সময়।
হ্যাঁ চললাম।
আর এই দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা পরিবেশ।
এই না, ভাত খাবো না আমি। ভাত খাচ্ছি। এই কমেন্টে কেউ কিছু বলি না। আমার ফ্যান মনে হয় এটা। তোমার ফ্যান নয় এটা, কমেন্টে যেটা বলছে এটা আমার ফ্যান। এই সাহিলটা মানে আমার ফ্যান।
আচ্ছা আচ্ছা, তোমার ফ্যান।
হ্যাঁ, এটা আমার ফ্যান।
তো আমার ফ্যান কেউ নেই, তার জন্য হচ্ছে না, তোমারই সব ফ্যান। শীতকালে আমি আমাদের ফ্যানটাও নিয়ে আসবো, বুঝলে?
তোর না না কে বলবে?
কই রে মারা?
কই ইয়েগুলো কই? এই চালু হয়েছে এটা, ওই এটা চলছে না তো বোধহয়, ওটা বন্ধ হয়ে গেছিল।
হুম হুম। কি হয়েছে? না, সাউন্ড মনে কমিয়ে দিয়েছিস সব।
আমাদের মোবাইলটা
দাঁড়াও।
जैसे আমরা কটাই খাইলে যায়, আর কেউ নাই।
তো যে যে দেখছো অবশ্যই কমেন্টে বলবে এরপরে এই শীতকালে কোন জায়গায় ঘুরতে যাওয়া বেস্ট হয় সেটা একটু কমেন্টে জানাবে।
লাগিয়েছি
আর
আর তোমার ভিডিও
কে কে রেগুলার ভিডিও দেখো সেটাও একটা আপলোড দেবে।
আর লাইভটা তাদের শেয়ার করে দাও, বেশি লেট করো না।
আমি বেশি কিছু বলতে চাই না।
তো অনেকদিন পর লাইভে এসেছি, সবাই আশা করছি সবাই ভালো আছো। তার এখন দেখতে পাচ্ছ এই যে আমাদের গ্রামের অবস্থা, এদিকে হালকা হালকা কুয়াশা পড়েছে আর আমরা বসে একটু আড্ডা দিচ্ছি বাঁশ বনে।
এই জেলটা পড়ে গেল।
আর এইমাত্র একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ভাই সার করে পড়ে গেছে এই ছেলেটা, খুবই দুঃখজনক। এ সবজিওয়ালা, আপনার অনেকদিন ইচ্ছা ছিল যে ভিডিও করে দেবো, তো আজকে ডাইরেক্ট লাইভে কেউ যদি সবজি নিতে যাও আমাদের গ্রাম চলে আসবে।
তোমার নাম্বারটা বল দাও, তোমার সাথে কন্ট্যাক্ট করে নেবে।
তো
হবে হবে, দাঁড়াও একটু ভিডিও কন্টেন্ট।
হঠাৎ করে লাইভে আসার কারণ হচ্ছে বেশ কয়েকদিন লাইভে আসিনি। সবাই কেমন আছে অবশ্যই জানাবে। আমাদের এই সাইড দিয়ে, আমাদের এই সাইড দিয়ে মানে আমরা
তোকে ভাইটা বেরিয়ে খেয়েছে,
বিড়ি খাওয়ার থাকেন, আমাদের এই সাইড দিয়ে বেশ 28 কিলোমিটার দূরেই আছে বোলপুর। তো ওখানে শান্তিনিকেতন মেলা হচ্ছে, যেটা পৌষ মেলা। তো অনেকে জানবে এই মেলা সম্বন্ধে। তো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের খুবই প্রিয় একটা জায়গা, আর ওই জায়গায় হচ্ছে পৌষ মেলা।
এবার ভিউ হচ্ছে 6টা হয়েছে।
তো কেউ যদি পৌষ মেলায় ঘুরতে আসে অবশ্যই আসবে। তো আজকে আমি যাবো ভাবছি পৌষ মেলা। তো দেখা যাক, যদি সব কিছু ঠিক থাকে তাহলে ঘুরতে যেতে পারবো। আর তো কেউ যদি ঘুরতে যাও অবশ্যই কন্ট্যাক্ট করবে আমার সঙ্গে, তাহলে একসঙ্গে ঘুরতে যাব। আর দেখতে পাচ্ছি এইগুলো ভাই, এগুলো আলাদা কথা, অনেক জায়গায় যাবো তো।
মেয়ে ছেলে নিয়ে যাবে।
মেয়ে ছেলে নিয়ে অবশ্যই।
তো এইদিকে দেখতে পাচ্ছ এই ছেলেগুলো কিন্তু দিন দিন অনেক উন্নতি হচ্ছে।
উন্নতি হচ্ছে না, ওই তো ওপরে উন্নতি হচ্ছে আর।
বিড়ি খাচ্ছে, তো লাইভে দেখতে পাচ্ছ বিড়ি খাচ্ছে একটা মানুষ। আর এই বিড়ি খাওয়া ভিডিও দেখালে আবার পরবর্তীতে আমার চ্যানেলের ক্ষতি হতে পারে, তো সেই জন্য আমরা সচেতনমূলক ভিডিও। কাকিমা যাচ্ছে, ভাববে পেছন দিতে,
তিন
অনেক লেট হয়ে গেল।
কি অনেক লেগে গেল
তিনজন।
কটা, একটা দুটো তিনটে মানে নিয়ে পাঁচটা হয়েছে, পাঁচটা। একবার করে ডাউন হচ্ছে, একবার করে ই হচ্ছে।
তো শীতের সময় সবাই কেমন আছে অবশ্যই কমেন্টে বলবে। আর আমাদের গ্রামে দেখতে পাচ্ছ সবাই যাচ্ছে, কিন্তু এটা হাই করে দাও, ওইদিকে দেখা যাচ্ছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি। মিশাকাশি করে নাই।
ওকে দেখা গেলে পরবর্তীতে আমার অসুবিধা হয়ে যাবে।
Ladies not allow.
না।
আর তোমাদের গ্রামে সেলুন খোলা থেকে বলবে একটু চুল কাটবো।
তো এখন ওর নাম কি, সাফি। সাফি এখন চুল কাটতে যাবে, তো তার জন্য কমেন্টে বলছি যে সেলুন খোলা থাকলে কমেন্টে জানাবে। তো অবশ্যই, তো চুল কাটা হবে না আজকে।
মারা কে হয়েছে এটা?
কে?
মিয়া খলিফা দেখো
না না, নির্মল, নির্মল আছে।
না, ছবিটা দেখো।
কই?
হ্যালো, ঢাকাতে রেখে আমি চললাম।
বেশ কয়েকদিন আসা হয় নাই লাইভে, আর আজকে আড্ডা দিতে এলাম।
আরে দাদা চললাম।
কারো কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কোশ্চেন করবে, আর সেগুলো আমি আনসার দেওয়ার চেষ্টা করব। তো
হ্যালো।
তো আজকে দেখতে পাচ্ছ মানে পুকুর পাড়ে বসে বসে লাইভ করছি, আমাদের গ্রামের সুন্দর একটা দৃশ্য তোমাদের মধ্যে শেয়ার করছি। আর এই যে দেখতে পাচ্ছ পিছনেই বাঁশ বাগান, তো এই বাঁশের অনেক উপকারিতা আছে।
ঝাড়ে মাছ। হ্যাঁ,
জীবনের শেষ মুহূর্তে বাসটাই কাজে লাগে, কেউ যাবে না সঙ্গে, এই বাসটাই যায় সঙ্গে। তো এই জিনিসটা বাস্তব একটা সত্য, যদিও অনেক অস্বীকার করবে না এটা জানি। তো বাঁশ ঝাড়িয়ে বসে আছি আমরা এখন।
ওইটা কাছে আছে, সহজে পেয়ে যাবে।
তো চলো আজকের মতো লাইভটা এই পর্যন্তই। তো আবারও দেখা হচ্ছে নেক্সট একটা লাইভে, তো আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থাকবে, টাটা।
তোমার কোথায় কামালপুর নয়? হ্যাঁ বলছে, হ্যাঁ হ্যাঁ বললাম বাড়িটা কামালপুর।
তোমার বাড়ি কোথায়?
সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছ তোমরা।
তো আমাকে যে জিজ্ঞেস করছে আমার বাড়ি কোথায়, আমার বাড়ি হচ্ছে কামালপুর, পূর্ব বর্ধমান।
এটা হচ্ছে আমাদের পাড়া।
আসলে চলে আসো।
অবশ্যই।